নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি যে আলোচনা করব সেটা হচ্ছে 2025-এর সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। মকর রাশি মকর লগ্নের মানুষেরা এই মাসে কেমন থাকবেন সেটা নিয়েই আজকের আলোচনা। দেখুন, সেপ্টেম্বর মাসটা যথেষ্ট ভালো মাস যাবে আপনাদের। এ মাসে যেমন নবরাত্রি আছে, এ মাসে চন্দ্রগ্রহণ আছে, এ মাস আবার পুজোরও মাস, তো খরচারও মাস। তো কেমন যাবে সেপ্টেম্বর মাসটা সে নিয়ে ভিডিওটা আলোচনা করি এবং চন্দ্রগ্রহণের যে আলোচনাটা সেটা আমি ভিডিওর শেষে রেখেছি। ভিডিওটা প্রথম থেকে পুরোটা শুনুন। প্রথমেই বলবো গ্রহদের অবস্থান। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় অবস্থান করছে। কর্কট রাশিতে শুক্রদেব বসে আছেন। সিংহ রাশিতে আছে সিংহ রাশিতে ত্রিগ্রহী যোগ হয়েছে, বুধ, সূর্য এবং কেতুর অবস্থান আছে। এখানে গ্রহণযোগও তৈরি হয়েছে এবং রবি বুধের বুধাদিত্য যোগও তৈরি হয়েছে। কেতু সূর্যের গ্রহণযোগও তৈরি হয়েছে। কন্যা রাশিতে আছে মঙ্গল, কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং মীন রাশিতে শনির অবস্থান। এরকম পরিস্থিতিতে এবং এ মাসে যা যা আছে, চন্দ্রগ্রহণ বলুন, নবরাত্রি, সব কিছু নিয়ে আপনারা কেমন থাকবেন। ভিডিওতে কিছুটা আওয়াজ পেতে পারেন, বাইরে বৃষ্টি হচ্ছে, তো একটু খেয়াল করে ভিডিওটা শুনুন। দেখুন, প্রথমে হেলথ নিয়ে বলবো। মকরের অষ্টম ঘরে রবি, বুধ এবং কেতু। আবার এখানে গ্রহণযোগ যেমন থাকছে তেমনি রবি বুধের বুধাদিত্য যোগও থাকছে। আবার শনি মঙ্গলের সমসপ্তম যোগও থাকছে। কি হবে যাদের নার্ভের প্রবলেম, স্কিনের প্রবলেম, চোখের সমস্যা, চোখে একটা ব্যথা হয়, এটা অনেক মানুষের আছে, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, চর্মরোগ যেটা স্কিন প্রবলেম বললাম, হজমের প্রবলেম যাদের, তারা এ মাসটা একটু খেয়াল করে চলবেন, হেলথের দিকে নজর রাখবেন মাসের 16 তারিখ পর্যন্ত। আবার দেখুন, পাইলসের প্রবলেম, ব্লাড রিলেটেড সমস্যাগুলোও আছে, সেখান থেকেও সতর্ক থাকতে হবে। আবার 15 তারিখে দেখুন শুক্রদেব অষ্টমে প্রবেশ করবে, আর 17 তারিখে সূর্যদেব কন্যা রাশিতে গোচর করবে। শুক্র হচ্ছে জলজ গ্রহ, ইউরিনের সমস্যা, সর্দি কাশি থেকে সাবধান থাকবেন, নিজেকে অ্যাক্টিভ রাখুন, এনার্জেটিক করে তুলুন, সুস্থ থাকবেন। হেলথের দিকে নজর দিন, কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শে চলবেন। এ মাসে মেন যে সমস্যাটা আগেও বলেছি, আরেকবার বলছি, সিংহ রাশিতে শুক্রকেতু এবং বুধের অবস্থান। যারা রাজনীতি করছেন আপনার নিজের যে বক্তব্য পেশ করেন বা বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা করেন, দেখে বুঝে করবেন। ধোঁকা খাওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে। কর্মক্ষেত্রে কাজ ছাড়া কাজের বাইরে কোনো কথা নয়, অন্য কোনো কথাবার্তা হবে না। আপনার নিজের ভুলের জন্য কর্মক্ষেত্রে যেন কোনো ক্ষতি না হয়। বসের সাথে, সিনিয়রের সাথে অ্যাডজাস্ট হবে না, কিন্তু তা না হলেও আপনাকে মন জুগিয়ে বা অ্যাডজাস্ট করে চলতে হবে। ধরুন কীরকম প্রবলেম কর্মক্ষেত্রে, ধরুন আপনি 5 মিনিট লেটে ঢুকলেন, এটা একদিন হলো, দুদিন হলো, তিন দিন হলো, কেউ জানতে পারলো না, কিন্তু 4 দিন 5 দিন বা এক সপ্তাহের মধ্যে কেউ না কেউ জানতে পারবে, সেখানে একটা প্রবলেম ক্রিয়েট হবে। ওভার কনফিডেন্সের জন্য কাজের যেন কোনো ক্ষতি না হয়। সিক্স হাউসে গুরু বসে আছে, নতুন কাজের সুযোগ থাকছে। যারা নতুন কাজ খুঁজছেন, নতুন চাকরি খুঁজছেন, তাদের সুযোগ আছে। সিক্স হাউসে গুরু বসে রয়েছে এবং থার্ড হাউসে শনিদেব বসে আছে। যোগাযোগের মাধ্যমে কাজের ব্যবস্থা করুন। আপনি পরীক্ষা দিলেন, আপনি স্টেট গভর্নমেন্টের চাকরি বা সেন্ট্রালের চাকরি আপনি চাইছেন, সেটা আপনি নিজে বুঝে দেখুন এখন সেই চাকরি কোথায়। আপনি কাজ একটা করে নিন, কাজ একটা ব্যবস্থা করে নিন। থার্ড হাউসে শনি বসে আছে, যোগাযোগের মাধ্যমে কাজ হয়ে যাবে। কেননা শনি হয়তো একটু লেট করবে, শনি তো স্লো চলে, স্লো হবে, তবু যোগাযোগটাকে বজায় রেখে কাজের ব্যবস্থা করে নিন। যখন আপনি পরীক্ষা দিচ্ছেন, যখন চাকরি হবে হবে, সেটাকে যেমন বজায় রাখুন, তেমনি এদিক থেকে একটা কাজের ব্যবস্থা করে নিন। কাজের ব্যবস্থা করুন, অবশ্যই হয়ে যাবে। সেই যোগটা এ মাসে থাকছে, নতুন কাজের সুযোগ থাকছে। আমি বলছি চেষ্টা করুন, হয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রেও যথেষ্ট ভালো যাচ্ছে। রিলেটিভদের সাথে, প্রতিবেশীদের সাথে কথাবার্তা না বলাই ভালো। নিজের ওয়েটে চলবেন, বুঝে সুঝে কথা বলবেন। গুরুজনদের হেল্প পাবেন এবং আপনার বড় ভাইয়েরও হেল্প পাবেন। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক, আপনার রিলেশন খুব ভালো থাকবে। সিংহ রাশিতে ত্রিগয়ী যোগ থাকার কারণে এমন কোনো ভুল করবেন না যাতে আপনাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে অপমানিত হতে হয়। সেই জায়গাটা, সেইটা এ মাসে থাকছে। সেই জন্য বারবার আমি বলছি, দেখবেন বিভিন্ন জায়গায় যে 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 জায়গাতে আছেন আপনারা নিজেরা একটু দেখে বুঝে চলবেন। যারা পড়াশোনা নিয়ে আছেন আপনাদের জন্য সময়টা বেশ ভালো। শুক্রদেব ফিফথ হাউসের অধিপতি, টেন্থ হাউসের অধিপতি। কর্মের জায়গাটা যেমন ভালো হচ্ছে, পড়াশোনার জায়গাটাও ভালো হচ্ছে। তবে হায়ার স্টাডি বিশেষ করে ভালো। যারা রিসার্চ করছেন, পিএইচডি করছেন, যারা ব্যাংকিং নিয়ে পড়াশোনা করছেন, যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন, IT সেক্টরে চাকরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু হায়ার স্টাডি বললাম ভালো, তো এই জায়গাগুলো ভালো হচ্ছে, আপনারা চেষ্টা করুন। দেখুন, প্রেমের কথায় আসি, প্রেম ভালো হবে।
সেভেন্থ হাউসের শুক্র বসে আছে, সেই শুক্র ফিফথ হাউসের অধিপতি। সেই সেভেন্থ হাউসের শুক্র বসে শুক্র আবার দৃষ্টি দিচ্ছে মকরকে, সুতরাং মকর রাশিকে, মকর রাশি বা লগ্নকে। তা আপনারা প্রেম ভালো চলছে এবং নতুন প্রেমও তৈরি হবে। পুরনো প্রেম যাদের 2 বছর 3 বছর ধরে ভালোবাসছেন বা আপনারা প্রেমটাকে বিবাহে নিয়ে যেতে চাইছেন, সেই সুযোগটা থাকছে, বিবাহের যোগ থাকছে। কথাবার্তা এগিয়ে চলুন, কথাবার্তা এগুন, পজিটিভ রেজাল্ট পাবেন। সপ্তমে প্রেমের জন্য যেমন ভালো প্রেম যেমন ভালো হচ্ছে, তেমনি দাম্পত্য জীবনও ভালো হবে। তো দাম্পত্য জীবন ভালো হবে। তবু এখানে আরেকটা কথা বলি, শুক্র রাশিকে দৃষ্টি দিচ্ছে, পরকীয়া প্রেমও তৈরি হবে এবং দাম্পত্য জীবনে যে পরকীয়া প্রেমের কারণে যাতে অশান্তি তৈরি না হয়, সেটা কিন্তু সে পুরো দায়িত্বটা আপনাদের হাতে, সেটা আপনাদেরকেই দেখতে হবে। জীবনের আপনার যে পরকীয়া প্রেম যদি তৈরি হয়, সেটা আপনারা খেয়াল করুন, সেটা অবশ্যই বুঝবেন, সে জায়গাটা সতর্ক থাকবেন, সংসারে অশান্তি যেন না আসে। মকর রাশির মানুষেরা অনেক কষ্ট করে সাড়ে সাতিটা কাটিয়েছেন, এখন যে সাড়ে সাতি কাটিয়ে এখন যে পজিশনে আছেন, এখনও যে 100%, 80%, 60% ভালো আছেন সেটা আমি বলবো না, ভালো নেই আপনারা। তো যাই হোক, অশান্তিটাকে সংসারে ঢুকতে দেবেন না। এই পুরো ব্যাপারটাই এটা আপনাদের হাতে, সেটা আপনারা খেয়াল করুন। কারণ শুক্রদেব, রাহু এরা প্রেমকে ঠেলে দেবে, প্রেমকে ঠেলে দেবে আপনার পিছনে, আপনি সেখানে মুখ ঘুরিয়ে থাকতে পারবেন না, খুব সতর্ক থাকতে হবে। যাই হোক বন্ধুরা, জীবনসাথীর শারীরিক সমস্যা বাড়বে, সেদিকটা খেয়াল রাখবেন। হেলথের দিকটা তো আমি আগে বলেছি, যাই জন্য বললাম জীবনসাথীর শরীরের প্রবলেম, শারীরিক প্রবলেম আসবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। সেপ্টেম্বর মাসে খরচা যথেষ্ট বাড়বে। দেখুন, দৈনন্দিন যে খরচাটা সেটা তো আপনিও জানেন, আমিও জানি কি খরচা আজ আমার আছে বা কাল আমার কি হয়েছে বা সামনের দিন কি হবে। কিন্তু যে খরচাটা বাড়বে সেটা হচ্ছে আপনার ধরুন আপনার সন্তানের কোনো হঠাৎ করে স্কুল বা কলেজে কোনো টাকার দরকার পড়ে গেল, বা কোনো গেস্ট এসে গেল, বা কোনো ইনভাইট এসে গেল, কোনো জন্মদিন উপলক্ষে বা কোনো যে কোনো ব্যাপারে আপনার নিজের সন্তানের জন্মদিন জন্য বা রিটার্ন গিফটের দেওয়ার ব্যাপার থাকে, কেনাকাটা থাকে, কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য, এইগুলো হচ্ছে বাড়তি খরচা, সেখানটা খেয়াল করে চলবেন। ইনভেস্ট করবেন উপযুক্ত সময়, ইনভেস্ট করার সময় নয় এটা। তবে যদি মনে করেন কিছু ইনভেস্ট করতেই চাইছেন, সোনা বা রূপো আপনি কিনতে পারেন, সেটা 7-8 মাস বাদে একটা ভালো 60-70% একটা প্রফিট পেয়ে যাবেন যদি সোনার প্রচুর দাম। কিন্তু যদি রূপো কিনে নেন, রূপোটা কম পয়সা, রূপো যদি কিনে নেন, সেখানে আমি বলে দিচ্ছি সামনের বছর মার্চ এপ্রিল করে আপনি 50-60% প্রফিট পেয়ে যাবেন।
এইভাবে ইনভেস্ট করুন, কারণ ভবিষ্যতের কথা ভাবতে হবে, অবশ্যই ভাবতে হবে। দেখুন, এবার আমি গ্রহণের কথায় আসি। চন্দ্র হচ্ছে মনের কারক। চন্দ্রকে পৃথিবী থেকে খালি চোখে আমরা পরিষ্কার দেখতে পাই, যার জন্য পূর্ণিমার দিন চন্দ্রের প্রভাবও আমাদের ওপর বেশি পড়ে। পূর্ণিমার দিন সমুদ্র বা গঙ্গায় জোয়ার ভাটা হয়, সরি, সেটা আমরা তো লক্ষ্য করি। এবং যখন গ্রহণ লাগে তার প্রভাব আমাদের ওপর বিশালভাবে পড়ে। অনেকে দেখবেন পূর্ণিমার দিন বলে খুব গায়ের যন্ত্রণা, খুব গা হাত পা ব্যথা, এটা আপনাদের থাকবে। আর এটা অমাবস্যা পূর্ণিমা এগুলো বেশি বাড়ে, কারণ চন্দ্র হচ্ছে মনের কারক। চন্দ্র পূর্ণিমার দিন বা চন্দ্রগ্রহণের সময় 70% জলের প্রকোপটা আমাদের শরীরে এসে যায়, আমাদের যার জন্যে গা হাত পা ব্যথা বাড়ে। যাদের প্রবলেম আছে, গা হাত পা যন্ত্রণা, হাড়ে হাড়ে যন্ত্রণা, তাদের সমস্যাটা বেশি বাড়ে। তো এই যখন গ্রহণ লাগে তার প্রভাব আমাদের ওপর বেশি পড়ে। 7 September, সেপ্টেম্বরের 7 তারিখে রাত্রিতে গ্রহণ লাগছে, শুরু হচ্ছে 9টা 57 রাত্রে এবং গভীর রাতের 1টা 26 পর্যন্ত থাকছে। এই চন্দ্রগ্রহণটা কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। এই গ্রহণ লাগবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, খেয়াল রাখবেন। তো আমাদের উপর এর কি প্রভাব পড়বে দেখুন। গ্রহণ লাগছে তো কুম্ভ রাশিটা কি হচ্ছে? মকরের সেকেন্ড হাউস। মকরের সেকেন্ড হাউস থেকে আমরা কি পাই? আমরা দেখি এখানে কুম্ভ রাশির সেকেন্ড হাউস, এখানে দেখি অর্থ সঞ্চয়, রিলেটিভদের বিচার করা হয় এই সেকেন্ড হাউস থেকে। সেকেন্ড হাউসে সঞ্চয়ের ঘর, অর্থের ঘর, এখানে গ্রহণ লাগা ভালো নয়। কোনো না কোনো কারণে অর্থের হানি আপনার হবেই, সাবধান থাকতে হবে। এই দিন কোনো অর্থ কাউকে দেবেন না, আপনি কারোর থেকে নেবেন না, কোনো টাকা পয়সা দেওয়া নেওয়া নয়। খুব সিম্পলভাবে নিজেকে এই দিনটা কাটান। আর রিলেটিভদের কোনো গেস্ট বাড়িতে আসবে না, আপনিও কোনো গেস্ট হয়ে কারোর বাড়িতে যাবেন না। পাড়া প্রতিবেশী, রিলেটিভ কারোর বাড়িতে যাবেন না, কারোর সঙ্গে বেশি কথা বলবেন না, কারণ এই সেকেন্ড হাউস থেকে আমাদের কথাবার্তাটাও বিচার হয়। কারোর সঙ্গে বেশি কথাবার্তায় যাবেন না, ঝুট ঝামেলায় থাকবেন না, কারণ আপনি বলছেন এক, সে শুনছে আপনার কথা অন্যভাবে, সেখানে একটা বাজে কথা তৈরি হলো। খুব এই চন্দ্রগ্রহণের দিন খুব সাধারণভাবে সিম্পলভাবে দিনটাকে কাটান। আর টাকা পয়সা কোনো মতেই দেওয়া নেওয়া করবেন না। আপনি যত বড়ই ব্যবসাদার হন আর যাই হন, যা হবে পরের দিন বা আগের দিন করে নিন, কিন্তু সেই দিন কিছু করবেন না। এই হলো ব্যাপার। অর্থের দিকটা কিন্তু মেন প্রবলেম হচ্ছে আর্থিক হানি, এটা কিন্তু মেন হয়ে দাঁড়াচ্ছে। এদিকটা বন্ধুরা দেখুন। আর মানসিক দিক থেকে অনেক চঞ্চল থাকবেন এই দিনটা, নিজেকে খেয়াল করে রাখুন, এই দিনটা সাবধানে চলুন, খুব সাধারণভাবে থাকুন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শুনুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।